চারটা কিল সহ তিনটা প্লেয়ার নিয়ে অ্যালাইভ ছিল, তবে জোন কিন্তু ক্লোজ হইতেছিল এবং তাদের সাথেই কিন্তু ছিল টিম ইলিটের প্লেয়াররা। তো প্রথমে কিন্তু এখানে টিম ইলিটের আরমান্ডে নক করে দেয় ন্যান্সি, কিন্তু কিলটা তুলে নিছিল এখানে ফ্লিকার। আবার এদিকে আদিব লঞ্চ প্যাডে ওঠার সাথে সাথে কিন্তু কুটুস নক করে দেয় আদিবকে, অ্যান্ড হাসান কুটুসের নক করলেও দূর থেকে আবার ক্লিয়ার দিয়ে দেয় হাসান রে, অ্যান্ড হ্যাশট্যাগ সিক্সে ওয়াইপ আউট হয়ে যায় টিম ইলিট। তবে ওই ফাইটে RHK এর অবস্থাও খারাপ হয়ে যায়, শুধুমাত্র ব্লেড ছিল, লঞ্চ প্যাড দিয়ে কোনো রকম জোনে আসছে, তবে শেষ পর্যন্ত বেচারা একলা এখানে পইরা যায় ওয়ান প্লাসের সামনে। শেষ পর্যন্ত প্রথম ম্যাচে RHK এর বিদায় ঘন্টা বেজে যায় হ্যাশট্যাগ ফোরে। তো লাস্টের দিকে এসে আমরা দেখতে পাই আর মাত্র দুইটা স্কোয়াড বেঁচে ছিল, যারা ছিল গড লাইক এবং S eight U L, and S eight U L এর সাথে কিন্তু সমানে সমানে টক্কর হইতেছিল, কিন্তু হঠাৎ করেই দেখে ইয়োগি কিন্তু একের পর এক প্লেয়ার এখানে শেষ করে দেয়। লাস্টে শুধুমাত্র এখানে এস এইট ইউএল এর লিখেছিল, অ্যান্ড অপোজিট সাইড দিয়ে গড লাইকের বেঁচে ছিল দুই দুইটা প্লেয়ার, অ্যান্ড লিখে আর কিছু করতে পারে নাই। ইকো ইকো অ্যান্ড ইয়োগি মিলে শেষ পর্যন্ত কিন্তু বুইয়াটা তুলে নেয় গড লাইকের জন্যই। প্রথম ম্যাচে বুইয়া না করে ওয়ান প্লাস বেশি এলিমিনেশন পয়েন্ট নেওয়ার।